ভারতবর্ষের একটা বিশেষ ঐতিহাসিক দিন, গুরুত্বপূর্ণ দিন, কিংবদন্তি গায়ক ভারতীয় উপমহাদেশের পদ্মশ্রী মোহাম্মদ রফির শুভ জন্মদিন। এই 1924 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আজকে 2024, 100 বছরে তার পূর্ণতা লাভ করল। এই 100 বছরের পূর্ণতা লাভের জন্য তার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানটা আমরা রবীন্দ্র ভবনে উদযাপন করছি আমাদের সোসাইটির মাধ্যমে। আমাদের সোসাইটি হচ্ছে Rainbow Society, Rainbow the Society for Social, Educational and Cultural Development, Jangipur. এই সোসাইটির মাধ্যমে আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান আমরা করব ভবিষ্যতে। আজকে আমরা প্রথম, this is the first venture, Mohammad রফির জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমরা এই প্রোগ্রামটা করছি। গানের instrumental vocal music, instrumental music, recitation, tabla, instrumental guitar, তারপরে সোশ্যাল ওয়ার্ক, তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি। বিভিন্ন শিল্পের সঙ্গে যারা যুক্ত, যারা বিভিন্ন সমাজ সেবার মধ্যে যারা যুক্ত, তাদের আমরা সম্মানিত করতে পেরেছি। আর যারা মোহাম্মদ রফি, the legacy of Mohammad Rafi voice যারা ধরে রেখেছে এখানে, এরা আমাদের এই মোহাম্মদ রফির গানের ধারাবাহিকতাকে ধরে রেখেছে, তাদেরকে আমরা সম্মানিত করেছি। হ্যাঁ, প্রতি বছর আমরা শুধু মোহাম্মদ রফির জন্ম শতবার্ষিকী পালন করেছি, আমরা অন্যান্য শিল্পী কিশোর কুমার আছে, হেমন্ত মুখার্জি আছে, আমাদের বিভিন্ন মনীষী ব্যক্তি যারা, তাদের আমরা বিশেষভাবে জন্মদিনগুলো পালন করার চেষ্টা করছি। আমরা সেমিনার অর্গানাইজ করবো আমাদের সোসাইটির মাধ্যমে, সমাজের বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। যেমন নৃসিংহ ভাদুড়ী, আমাদের মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, বারাসাত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, বিশ্বভারতী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, আরও বিদগ্ধ যারা বক্তা আমাদের এলাকার, তাদেরকে নিয়ে আমরা এই মঞ্চে আমরা সেকেন্ড পর্যায়ে আমরা করবো। এই লক্ষ্য হচ্ছে রেনবো সোসাইটি যে মিশন অ্যান্ড ভিশন, আমাদের কালচারাল ডেভেলপমেন্টের মাধ্যমে সোসাইটি ডেভেলপমেন্ট, কালচারাল সংস্কৃতি যদি উন্নত না হয়, তার এলাকায় সংঘাত লেগেই থাকবে, বৈষম্য দূর হবে না, বৈষম্য লেগেই থাকবে। অর্থাৎ বৈষম্য দূরীকরণের জন্য, সংঘাত এড়ানোর জন্য আমাদের কালচার সোসাইটির, আমাদের কালচার মানে আমাদের এলাকার তাদেরকে আপগ্রেড করতে হবে, সংস্কৃতিকে তুলে ধরতে হবে। আমাদের এই সোসাইটির মাধ্যমে সংস্কৃতি বিভিন্ন সেক্টর, সেটা স্পোর্টস হতে পারে, মিউজিক হতে পারে, লিটারেচার হতে পারে, বিভিন্ন বিষয় আমরা এটা হাইলাইট করার চেষ্টা করব, যাতে আমাদের সমাজের মানুষ আজকে এটাকে তুলে ধরে ভারতবর্ষের বুকে একটা সমৃদ্ধি বাতাবরণ। আমাদের মোহাম্মদ রফির জন্ম শতবর্ষের মাধ্যমে আমরা মানুষের কাছে এটাই আমরা মেসেজটা দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সকলেই সঙ্গীত প্রেমী। সঙ্গীত মানুষের সব থেকে প্রিয় জিনিস। যারা সঙ্গীত ভালোবাসে তারা মনের দিক থেকে অনেক উদার, অনেক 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 উঁচু দরের মানুষ। যারা সঙ্গীত পছন্দ করে তারা সমাজের কীট হিসেবে আমরা তাদেরকে মেনে নিতে পারি। কাজেই সামনের প্রজন্মের মানুষ, বর্তমান প্রজন্মের মানুষ, সকলকে আমরা অনুরোধ করব, সঙ্গীত প্রেমী হন, কালচার প্রেমী হন। সংস্কৃতি এবং কালচার, সঙ্গীতকে আমরা যদি উপরের দিকে তুলে ধরতে পারি, তাহলে আমাদের সমাজের সার্বিক মঙ্গল। আমরা প্রচুর সাড়া পেয়েছি, প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতা করেছে। আমরা এটা আমাদের পুরোপুরি আমন্ত্রণমূলক, এটা not for public. আমাদের এই প্রোগ্রামটা একদম আমন্ত্রণমূলক। আমরা যাদের আমন্ত্রণ জানিয়েছি তারা সকলেই এসেছে, তারা এসেছেন, তারা পারফর্মও করেছেন। প্রত্যেককে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
স্যার, আপনার নাম?
আপনার নাম?
শেখ মোহাম্মদ ফুরকান, আমি এই সংস্থার প্রেসিডেন্ট।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।